সন্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যারা মরিচ চাষ করি তাদের প্রত্যেকের একটা চিন্তা চেতনা ভাবনা থাকে যে আমরা যে মরিচ চাষ করব মরিচের কি সঠিক দাম পাবো, বা যদি মরিচ চাষ করি হঠাৎ করে যদি মরিচের দাম কমে যায় তখন কি আমরা লাভ করতে পারবো এই মরিচ থেকে, বা মরিচের ফলনই বা কতটুকু হবে। যদি হঠাৎ করে ফলন থেমে যায় বা ফলন কমে যায়, আমরা যে টাকা খরচ করলাম মরিচ চাষে এত খরচ, আমরা কি খরচ তুলতে পারবো? আর এসব দ্বিধাদ্বন্দ্বই আমরা ভুগতে থাকি। আর এই দ্বিধাদ্বন্দ্ব দূর করার জন্যই আজকে আমি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনাদের এই ভিডিওতে মরিচ চাষের দ্বিধাদ্বন্দ্ব দূর করার জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে যে আসলে কি মরিচ চাষে লাভ করা যায়, বা মরিচ চাষে কি লাভ সম্ভব, বা কি টেকনিক অবলম্বন করলে মরিচে আসলে লাভ করা সম্ভব। এত এত ভিডিও দেখি, ভিডিওর ভিড়ে আমরা নিজেই হারিয়ে যাই। সবাই অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখায় যে মরিচ চাষে এত লাভ, এই লাভ সেই লাভ, আসলে কি লাভ? হ্যাঁ দর্শক, যদি লাভ হয় তাহলে লাভ ক্ষতির আজকে হিসাব আপনাদের এই ভিডিওতে বুঝিয়ে দেব যে আসলে লাভ নাকি ক্ষতি। যদি আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন দর্শক, তাহলে আজকে লাভ ক্ষতির এই দ্বিধাদ্বন্দ্ব এবং মরিচ চাষ করবেন কিনা বা মরিচ চাষ আপনার করা উচিত কিনা সেই সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। যদি শেষ পর্যন্ত দেখেন তাতে দর্শক একটা ভালো ধরনের গাইডলাইন আশা করি এই ভিডিওতে পাবেন এবং উপযুক্ত একটা দিক নির্দেশনা ইনশাল্লাহ এই ভিডিওতে তুলে ধরবো। আমরা ইতোপূর্বে বলেছিলাম আমরা মরিচ চাষ করতেছি, এই ক্ষেতটাতে আছে আপনার বারো শতাংশ। বারো শতাংশের মধ্যে আমরা ট্রায়াল স্বরূপ মোটামুটি তিনটি ভ্যারাইটি দিয়েছি, যে তিনটি ভ্যারাইটি আমরা পরীক্ষা নিরীক্ষা করতেছি এবং আপনাদের মাঝে বেশ কিছু ভিডিও আমরা তুলে ধরেছি। এবং আমার ইচ্ছা ছিল যে অনেক দর্শকের চাও ছিল যে আপনি যে মরিচ চাষ করছেন কতটুকু বিক্রি করছেন বা মরিচের দাম কীরকম পাইছেন। তো আমারও ইচ্ছা এটাই যে আমি কতটুকু মরিচের দাম পাইছি আর কতটুকু বিক্রি করছি সেই বিষয়টা তুলে ধরার জন্য। তো আজকে সেই বিষয়টা তুলে ধরবো ইনশাল্লাহ এই ভিডিওতে এবং আপনাদের দ্বিধাদ্বন্দ্ব দূর করব যে মরিচ চাষ আসলেই লাভ করা সম্ভব কিনা বা লাভ করলে কি টেকনিক অবলম্বন করতে হয়। আমি এই জমিতে মরিচ রোপণ করেছিলাম চারই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আমরা চারই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে চারা দিয়েছিলাম এবং আমরা প্রথম হারভেস্ট কত তারিখে করলাম এবং পরবর্তীতে কত তারিখ পর্যন্ত আমরা হারভেস্ট করলাম এবং এই ক্ষেতটাকে কতটুকু মরিচ আমরা বিক্রি করলাম, তার বাজার দরই কতটুকু ছিল সেই বিষয় নিয়ে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা। তো ভিডিও লম্বা না করে আমি শুরু করছি মূল আলোচনায়। আমরা এই মরিচটা রোপণ করার পর থেকে আমরা প্রথম হারভেস্ট শুরু করি, মোটামুটি আরও দু একদিন আগে আমরা হারভেস্ট শুরু করছিলাম খাওয়ার জন্য বা সামান্য স্থানীয় বাজারে বিক্রি করার জন্য। কিন্তু আমরা ফুল প্রোডাকশনে চলে যাই চব্বিশ তারিখ দশ মাস দুই হাজার চব্বিশ চব্বিশে চব্বিশ সালে। তো আমরা প্রথম হারভেস্ট করি এই ক্ষেত থেকে মোটামুটি বাইশ সাড়ে বাইশ কেজি, সাড়ে বাইশ কেজিতে আমরা এর দর পাই একশো চল্লিশ টাকা দরে আমরা বাজারে বিক্রি করি। একশো চল্লিশ টাকা দরে আমরা বিক্রি করে তাতে আমাদের টাকা হয়েছিল একত্রিশশো ষাট টাকা, মানে তিন হাজার একশো ষাট টাকা। তো তিন হাজার একশো ষাট টাকা আমরা চব্বিশ তারিখ দশ মাস দুই হাজার চব্বিশ সালে প্রথম মোটামুটি আমার পঞ্চাশ দিনে আমরা ফুল প্রোডাকশনে চলে গেছিলাম এই বারো শতাংশ থেকে। তো দর্শক, এই বারো শতাংশ কিন্তু আমার যদি একটা জাত থাকতো হয়তো বা আমি আরও বেশি ফলন পাইতাম। তবে আমার যেহেতু তিনটা জাত, তিনটা জাত যেহেতু পারফর্ম সমান করে নি, আমার প্রথম জাতটা ছিল হলো নাগা ফায়ার, তারপরে ছিল সুপার হট, তারপরে হলো অস্থির ওয়ান। তো আমি এই ভিডিওতে এই যা এটাও ক্লিয়ার করব যে আসলে আমার কোন জাতটা বেশি থাকলে ভালো থাক, গাছ থাকলে সবগুলাই তাহলে আমি বেশি টাকা বেচতে পারতাম বা বেশি টাকা ইনভে ইনকাম হতো। তো এই বিষয়টাও তুলে ধরবো, দর্শক সাথেই থাকুন। তো আমরা দ্বিতীয় হারভেস্ট শুরু করি এক তারিখ এগারো মাস দুই হাজার চব্বিশ। দেখেন এর থেকে ডিস্টেন্স চব্বিশ তারিখ থেকে আমরা প্রথম হারভেস্ট করছিলাম, দ্বিতীয় হারভেস্টে আমরা চলে গেছিলাম হলো এক তারিখ এগারো মাস দুই হাজার চব্বিশ। তার মধ্যে এখানে ডিস্টেন্সের তারিখটা হলো আট দিন। আমরা আট দিন পরে আমরা আবার দ্বিতীয় হারভেস্ট করতে পেরেছিলাম উক্ত ক্ষেত থেকে। দেখেন দ্বিতীয় হারভেস্টে আমাদের প্রায় মরিচ তুলেছিলাম তার ডাবল, মানে সাড়ে পঁয়তাল্লিশ কেজি। প্রথম তুলেছিলাম বাইশ সাড়ে বাইশ কেজি, তারপরে তুলেছিলাম সাড়ে পঁয়তাল্লিশ কেজি। এখানে আমরা মরিচের দাম পেয়েছিলাম একশো বিশ টাকা দর। তো একশো বিশ টাকা দরে আমরা দাম পেয়ে বেচছিলাম হলো পাঁচ হাজার চারশো আশি টাকা। পাঁচ হাজার চারশো আশি টাকা আমরা দ্বিতীয় হারভেস্টে পেয়েছিলাম। তারপরে আমরা চতুর্থ হারভেস্ট করেছিলাম দশ তারিখ এগারো মাস দুই হাজার চব্বিশ। তো আমরা এর মধ্যে যদি ডিস্টেন্স হিসেব করেন তাহলে আট দিন, আট দিন পরে আমরা তৃতীয় হারভেস্ট। দেখেন আমার মরিচটার গড় দেখেন মোটামুটি আমরা সাত দিন আট দিন পরে এর ভিডিওতে আমরা বলেছিলাম। তো আমাদের সাত দিন আট দিন দশ দিন মধ্যে কিন্তু আমরা পুরা হারভেস্ট শুরু করেছিলাম। তো আমরা দশ এগারো দুই হাজার চব্বিশ তারিখে মরিচ তুলেছিলাম হলো একশো ছিয়াশি কেজি। তো একশো ছিয়াশি কেজির আমরা বাজার দরটা একটু ডাউন করছিল। তো বাজার দর ডাউন করার ক্ষেত্রে আমরা পেয়েছিলাম আশি টাকা দর। তো আশি টাকা দরে আমরা প্রায় বিক্রি করেছিলাম চোদ্দো হাজার আটশো পঁচাত্তর টাকা। দেখেন শুধু দাম কমলেই যে আপনি একেবারে হতাশ হবেন তা না, আমাদের দাম কমার সাথে সাথে কিন্তু আমাদের মরিচের ফলনটা আপডেট করছে, ফলনটা একটা বিশাল অঙ্কে করছে। তাতে আমাদের দাম কমলে আমার কিন্তু ক্ষতি হয় নাই। আমি দেখেন এর আগে বেচছিলাম পাঁচ হাজার চারশো আশি, কিন্তু পরবর্তীতে দাম কমার পরেও আমি বিক্রি করছিলাম চোদ্দো হাজার আটশো পঁচাত্তর টাকা। হিসাব রাখেন, জমি কিন্তু আমার বারো শতাংশ। তো বারো শতাংশ থেকে আমি প্রায় তৃতীয় হারভেস্টেই আশি টাকা দরে একশো ছিয়াশি কেজি মাল থেকে আমি চোদ্দো হাজার আটশো পঁচাত্তর টাকা বিক্রি করছি। তো আমরা চতুর্থ হারভেস্টে চলে যাব। তারপরে চতুর্থ হারভেস্টে আমরা বিক্রি করেছিলাম আঠারো তারিখ এগারো মাস দুই হাজার চব্বিশ, এখানেও আমার সাত থেকে আট দিনের মধ্যে আবার আমরা চতুর্থ হারভেস্টে চলে আসতে পেরেছিলাম। তো চতুর্থ হারভেস্ট, হ্যাঁ দর্শক, শুধু যে আমরা সাত দিন আট দিন পরে হারভেস্ট করতেছি এমন না, এর পিছনে অবশ্যই গোপন টিক্স আছে। আমি তার জন্য কিন্তু আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি যে অধিক পরিমাণে ফুল ফল আনার জন্য গোপন টিক্স। যদি আপনারা ওই ভিডিও কেউ না দেখে থাকেন তো ওই ভিডিও দেখে আসতে পারেন যে আমার গোপন টিক্সগুলা কী ছিল। আর এই অবলম্বন করার জন্যই কিন্তু আজকে আমার এই সাত দিন দশ দিন পর পর মরিচ হারভেস্ট করার সৌভাগ্য হয়েছে দর্শক। তো সাত দিন আট দিন দশ দিন পর পর আমরা হারভেস্ট করার জন্য কি পন্থা অবলম্বন করেছিলাম গোপন টিক্সটাও আপনাদের সাথে শেয়ার করছি। আমার চ্যানেলে গিয়ে অধিক পরিমাণে ফুল ফল আনার জন্য যে গোপন টিক্স, এই ভিডিওটা দেখে আসবেন দর্শক। তো আমরা আঠারো তারিখে মরিচ তুলেছিলাম হলো একশো পঁচানব্বই কেজি। দেখেন আমাদের ফলন কিন্তু টোটালি ক্ষেত থেকে আপডেট হচ্ছে। এখন পর্যন্ত চতুর্থ হারভেস্ট পর্যন্ত আমাদের ফলন আপডেট একশো পঁচানব্বই কেজি। তো এখানেও আমরা আবার দামটা ফল করে দামটা হলো আপনার ষাট টাকা দরে বিক্রি করছিলাম। ষাট টাকা দরে বিক্রি করার পরে আমরা পেয়েছিলাম এগারো হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকা। আমাদের ফলন বেশ ভালো ছিল, সে অনুপাতিক দাম না পেলেও আমি কিন্তু ফলন ভালো হওয়ার দরুন আমি কিন্তু ভালো টাকা ইনকাম করতে সক্ষম হয়েছি। পরে আমরা এগারো হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকা বিক্রি করেছি। তো আমরা যদি পঞ্চম হারভেস্টে যাই, পঞ্চম হারভেস্ট আমরা তুলেছিলাম আঠাশ তারিখে। আঠাশ তারিখে পঞ্চম হারভেস্ট করার পরে আমরা মরিচ পেয়েছিলাম দুইশো আটচল্লিশ কেজি। তো দুইশো আটচল্লিশ কেজিতে আমরা মরিচ বাজার দর পেয়েছিলাম ষাট টাকা দর। দেখেন এখানে কিন্তু আবার মরিচ আপডেট করছে, এর আগের চালানে ছিল একশো পঁচানব্বই কেজি, সেই পরবর্তীতে মরিচ আরও আপডেট করছে, সেটা হলো দুইশো আটচল্লিশ কেজিতে দাঁড়াইছে। তো দুইশো আটচল্লিশ কেজি থেকে আমরা ষাট টাকা দরে পেয়ে বিক্রি করেছিলাম চোদ্দো হাজার আটশো নব্বই টাকা। চোদ্দো হাজার আটশো নব্বই টাকা আমরা আঠাশ এগারো দুই হাজার চব্বিশ তারিখে আমরা বিক্রি করছি। এখানে কিন্তু গাছের বয়স মোটামুটি আপনার প্রায় আড়াই মাস দাঁড়িয়ে গেছিল। তো এই এই পর্যন্ত মরিচ আমাদের ফলন ব্যাপক ছিল। তো দর্শক, আরও আমরা পরবর্তীতে আরও দুইটা হারভেস্ট করেছি। এখন দর্শক একটু কথা বল না বললেই নয়, আমরা এই ক্ষেত্রটাতে এরকম ফলন আমরা পেয়েছিলাম শুধু একটা জাত, বিশেষ একটা জাত থেকেই ভালো ফলন পেয়েছিলাম, সেটা হলো অস্থির ওয়ান। তো অস্থির ওয়ান ফলন পেয়েছিলাম। তো আমার পুরা ক্ষেতটা যদি অস্থির ওয়ান থাকতো আরও বেশি হয়তো আমরা বাজার দর এবং বেশি ফলন পাইতাম। তো আমি তার জন্য আফসোস করি না, আমি কিন্তু মোটামুটি অস্থির ওয়ান ভাবছিলাম যে নতুন একটা জাত লাগাবো কিনা, চাষ করবো কিনা, মানে আমি নিজেও ব্যক্তিগতভাবে দ্বিধাদ্বন্দ্ব ভোগ করছিলাম। আমার টোটালি ইচ্ছা ছিল যে আমি নাগা ফায়ার লাগাবো, কিন্তু একটা কিসের জন্য আবার মেন্টালিটি চেঞ্জ করে আমি ভাবলাম যে অস্থির ওয়ান নতুন জাত, আমি নতুন জাত নিয়ে কাজ করব।
তো আমার দর্শক মনে রাখেন, আমি আফসোস না করার কারণটা হলো, আমি যদি আফসোস করতাম, যদি আমার পুরা ক্ষেতটাই আমার নাগা ফায়ার থাকতো তাহলে আমার কি অবস্থা হইতো। আজ অস্থির ওয়ান পাশে মরিচে ছিল বিধায় আমি আজকে এত টাকা বেচতে পারছি। তো আপনাদের টোটাল একটা বেচার হিসেব দেবো, আমি একটু শেষ করি। দেখেন আমরা তার পরবর্তীতে ফলন পেয়েছিলাম, হারভেস্ট করেছিলাম আট তারিখ আট বারো দুই হাজার চব্বিশ। আট বারো দুই হাজার চব্বিশে আমরা মরিচ তুলেছিলাম একশো ছেষট্টি কেজি। এখন দর্শক মনে রাখতে পারেন, এর আগের বা চালানি তুললাম দুইশো আটচল্লিশ কেজি, পরবর্তীতে একশো ছেষট্টি কেজি। কেমনে? ফলন তো আপডেট করার কথা, হ্যাঁ ফলন আপডেট করার কথা। শুধু আমার একটা জাত ফল করছিল যে ফলন আর পরবর্তীতে পাঁচটা হারভেস্টের পরে যায় ফলন মানে আর নাই। এটা অনেক মরিচ ক্ষেত্রেই, অনেক মরিচ চাষে এরকম হয় যে কিছু ফলন দেওয়ার পরে মরিচ পরবর্তীতে আর ফলন একটু আসতে দেরি করে। কিন্তু আমরা একশো ছেষট্টি কেজি মাল তুলেছিলাম, আমাদের অস্থির ওয়ান এবং সুপার হট জাতটা ছিল। অস্থির ওয়ান তার মধ্যে বেশি পারফর্ম করছে, যে মরিচ এখন পর্যন্ত আপনার মরিচ শেষ হয় নাই। দেখেন আজকে আমি ভিডিও করতেছি হলো একুশ তারিখ, একুশ তারিখ বারো মাস দুই হাজার চব্বিশ, মানে একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে আমি ভিডিও করতেছি। এখনও দেখেন আমাদের অস্থির ওয়ানের ফলন দেখেন কি পরিমাণে। আমি দেখেন এখনও যদি মরিচ বিক্রি করতে চাই, দেখেন গাছ প্রতি কীরকম ঝুপঝুপা ফলন আছে। দেখেন পুরা গাছ যদি দেখায় শুধু ফলন, একটা কাটে দুইটা করে ভাই, দুইটা করে মরিচ, যেটা সচক্ষে দেখেন ভিডিওর সামনেই দেখেন কত সুন্দর। শুধু কি একটা গাছ বলতে পারেন যে একটা গাছ মনে হয়। দেখেন পাশের গাছটাতে যাই, পাশের গাছটাতে যদি আমি মরিচ তুলি দেখেন কি পরিমাণে আমি হারভেস্ট করতে পারবো। দেখেন প্রত্যেকটা গাছ, তার পাশের গাছটা যাই দেখেন মরিচ, মানে টোটালি মরিচ, তারপরের গাছটা যাই মানে মরিচ আর মরিচ। এখনও যে অস্থির ওয়ান এতটুক পারফর্ম করতেছে যে আমার ক্ষেতে শুধু মরিচ আর মরিচ। আমি তো অস্থির ওয়ান আজ পর্যন্ত পারফর্ম মানে কম করে নাই, আমাকে টোটালি শুরু নাই এদের শেষ পর্যন্ত আমাকে মরিচ দিয়ে দিতেই আছে। তো আমি শুক্রিয়া কোম্পানির প্রতি যে এই জাতটা বিশেষ একটা জাত তুলে দেওয়ার জন্য, এবং আমার ক্ষেতে এতটুক আমার রিজিক ছিল বিধায় আমি দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে আমি অস্থির ওয়ানটাই চাষ করছিলাম। তো শুক্রিয়া আল্লাহর কাছে যে আমাকে এত সুন্দর একটা ফলন জাত আমার হাতে আসছে এবং আমি চাষ করতে পেরে মোটামুটি ভালো দাম পেয়েছি। তো আমরা তারপরে হারভেস্টেতে যাই। সপ্তম হারভেস্ট আমরা করেছিলাম আট তারিখ বারো মাস দুই হাজার চব্বিশ। তো এখানে আমরা পেয়েছিলাম হলো একশো ছেষট্টি কেজি, এটা বাজার দর পেয়েছিলাম চল্লিশ টাকা। তো চল্লিশ টাকা বাজার দরে আমরা পেয়েছিলাম ছয় হাজার ছয়শো পঁচিশ টাকা। ছয় হাজার ছয়শো পঁচিশ টাকা আমরা বিক্রি করছি। বিক্রি করার পরে জানেন দর্শক, আমরা আমাদের মরিচ তিন মাস তিন দিন মরিচের গাছ হওয়ার পরে আমরা দ্বিতীয় স্টেজের কাজ শুরু করে দিয়েছি। কারণ ওই সময় ভাবছিলাম যে মরিচ গাছের এখন কিছু খাদ্য টাদ্য প্রয়োজন, তখন আমরা দ্বিতীয় স্টেজে আবার পরিপূর্ণ খাবার দিয়ে গাছে পানি সার দিয়ে দিয়েছিলাম, তার জন্য কিন্তু আমার ওই ভিডিওটা দেখে আসবেন যে আমরা মরিচ গাছের ফুল ফল আনার গোপন টিপসটা তুলে ধরেছি, ওই ভিডিওতে আমি পরিপূর্ণ আলোচনা করেছি। তো আমরা দ্বিতীয় স্টেজে ভাবছিলাম যে হয়তোবা আমরা যে দ্বিতীয় স্টেজে যে খাবারগুলো দিলাম হয়তোবা মরিচ আসতে আরও পনেরো দিন টাইম লাগতে পারে, কিন্তু আমার ওই দুইটা জাত আসতে মানে এখনও ফুলফিল আসেনি। তবে অস্থির ওয়ান আমার আট তারিখের পরে আমি ষোলো তারিখেই আবার আপনার অষ্টম হারভেস্টে চলে যাই, যে অস্থির ওয়ান আমার পরবর্তীতে আবার ফলন এসে গেছে। যে আমি দেখেন এই ক্ষেত্রে কিন্তু আমি মরিচ তুলে দিয়েছি, তারপরও দেখেন আবার তিন চার দিন পরে হয়তো মরিচটা তোলা যাবে, আমি তিন চার দিন পরেই তুলতে পারবো। যে এই মরিচটার একটা গুণ হলো এটাই যে আপনার সাত দিন আট দিন দশ দিন পরে আপনার আবার মরিচ হারভেস্ট করা যায়। দেখেন অন্য ক্ষেতগুলা কিন্তু এখন আমার ফুল প্রোডাকশনে আসে নাই। তবে অস্থির ওয়ান পরবর্তীতে আমরা যেহেতু আমাদের কল্পনা ছিল পনেরো দিন লাগবে, কিন্তু আমরা কল্পনার করার পরে আমরা খেতে এসে দেখি এত সুন্দর ফলন যে মরিচ না তুললেই নয়, মানে মরিচ বলতেছে আমাকে তুলো, আমি আবার ফলন দেব। তো আমরা পরে ষোলো তারিখে এই মরিচ তুলে দেই। ষোলো তারিখে আমরা এই ক্ষেত থেকে মরিচ পাই একশো তেষট্টি কেজি। তো একশো তেষট্টি কেজি আমরা বাজার দর আবার চল্লিশ টাকায় পাই, মানে ষোলো বারো দুই হাজার চব্বিশে রিসেন্ট আমরা মরিচ বিক্রি করেছি। আমরা একশো তেষট্টি কেজি মরিচ বিক্রি করে চল্লিশ টাকা দরে ছয় হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করেছি। এটা আমাদের এখন পর্যন্ত লাস্ট বিক্রি। তো এখন ষোলো তারিখ পর্যন্ত আমরা লাস্ট বিক্রি। এখন দেখেন মরিচ কিন্তু গাছ আমার, আমরা বলেছিলাম যে নয় মাস আমরা টিকাবো, তো ইনশাল্লাহ আমরা পর্যায়ক্রমে নয় মাস কীভাবে টিকাই ভিডিও দিব আপনাদের, আপনাদের হতাশ করবো না, যেন আপনারা এই যে এখন যে গ্রীষ্মকালীন মরিচ চাষ করতে চাচ্ছেন তারা যেন আমার এই গোপন টিপসগুলা ভিডিওগুলো দেখে আপনি মডিফ মানে আপনি একটু অভিজ্ঞ চাষি, আমার এই মোটিভেশন দেখে অভিজ্ঞ চাষি হিসেবে গড়ে উঠতে পারেন, তার জন্য কিন্তু আমি প্রতিনিয়ত ভিডিও করবো ইনশাল্লাহ, হতাশ হবেন না। যদি আমার চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখেন এবং বেল বাটন ক্লিক করে রাখেন তাহলে সবার আগে আপনার কাছে ভিডিওটা চলে যাবে এবং আপনি দেখে উপকৃত হতে পারবেন এবং আমার সঠিক পরামর্শগুলা পেয়ে আপনি একটা ভালো চাষি এবং অধিক ফলন নিশ্চিত করতে পারবেন, এটা আমি আশা রাখি। তো এই জন্য আমি প্রতি প্রত্যেকটা ভিডিও আরও নয় মাস যে টিকাবো মরিচ গাছ আমি তুলে ধরবো ইনশাল্লাহ। পরবর্তীতে মরিচ চাষের একটা সঠিক গাইডলাইন পাবেন আশা করি। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা আমাদের লাস্ট ষোলো তারিখ ছিল মরিচ। তো মরিচ আমরা মোটামুটি এই ক্ষেত থেকে বা বারো শতাংশ আমরা মরিচ পেয়েছিলাম হলো একশো এক হাজার পঁচিশ কেজি, এক হাজার পঁচিশ কেজি প্রায় পঁচিশ মন, সাড়ে পঁচিশ মন মরিচ তিন মাসে পেয়েছিলাম। তিন মাস, আজকে মনে হয় পনেরো দিন বয়স, তিন মাস পনেরো দিন বয়সে আমরা এক হাজার পঁচিশ কেজি মরিচ উক্ত ক্ষেত থেকে সংরক্ষণ করতে পেরেছি। তো এটা ছিল আমার মোটামুটি বাজার দর। প্রথম পেয়েছিলাম একশো চল্লিশ, একশো বিশ, আশি, ষাট, ষাট, চল্লিশ, চল্লিশ করে। তো এই যাবৎ মরিচ থেকে আমরা বিক্রি করতে পেরেছিলাম বারো শতাংশে তেষট্টি হাজার একশো পঁচাত্তর টাকা। তো তেষট্টি হাজার একশো পঁচাত্তর টাকা আমরা ইতোমধ্যে এই তিন মাসে বিক্রি করেছি ভাই। এটা আপনি বলতে পারেন একজন চাকরিজীবীও এই তিন মাসে বারো শতাংশ জমি থেকে তেষট্টি হাজার তিনশো তেষট্টি হাজার একশো পঁচাত্তর টাকা বিক্রি করা একটা চ্যালেঞ্জ, যে একটা চাকরিজীবীও মাসে এত টাকা ইনকাম করতে পারবে না। তো আমি এটা আসলেই মরিচের যে আমরা বিক্রির পর্যায়টা হিসাব শোনালাম, এখন আমাদের খরচ পর্যায়ে যদি হিসাব শোনাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। তো দর্শক আমি শর্টকাটে একটু বলি, তো আমাদের খরচ কিন্তু একেবারে কমও হয় নাই আবার বেশিও হয় নাই। সেটা বলে আমি যদি একটা মালচিং পেপার দিয়ে যেহেতু করেছি, মালচিং পেপারের হিসাবটা ধরেন আমার এক রোল মালচিং পেপার ইয়ে আছে, তো ধরেন চার হাজার সাড়ে চার হাজার টাকার মালচিং পেপার গেছে। আর আমি ধরেন সার দিয়েছি, যখন বপন করেছি তখন ধরেন সর্বোচ্চ পনেরোশো টাকা সার দিয়েছি। তারপরে আমরা পর্যায়ক্রমে যে দশ দিন পর পর যে সারগুলা দেই, আপনার প্রত্যেকবারে হয়তো আপনার আটশো নয়শো টাকা করে খরচ হয়। ধরেন আমি এক হাজার টাকায় যদি খরচ ধরি, তাহলে আমি সাতবারে খরচ হয়েছে ধরেন সাত হাজার আর চার হাজার, সাত আট নয় দশ এগারো হাজার, আর হলো আপনার এই বিষ আমি টোটাল একবারে একবারে বিষ আমি ইকো কিনছিলাম ধরেন চার হাজার টাকা। তো এই হলো আমার ফসলের টোটাল একটা খরচ, যে টোটাল আমার পনেরো হাজার টাকার মতো খরচ হয়ে গেছে। ধরেন পনেরো হাজার টাকা, আরও আমি একটু লেবার টেবার কস্ট যোগ করে আরও পনেরোশো টাকা বা দুই হাজার টাকা, মানে ষোলো সতেরো হাজার টাকার উপরে আমার এই ক্ষেতটাতে ইতোমধ্যে খরচ হয় নাই। তো আমার যদি সতেরো হাজার টাকা খরচ হয়, আমি বিক্রি করছি তেষট্টি হাজার একশো পঁচাত্তর টাকা, দেখেন তাহলে দেখেন নিট ইনকাম আমার কত। তো এইটা নিট ইনকাম দেখে আবার উৎসাহিত হওয়ার কিছু নাই, তার জন্য অবশ্যই আপনাকে অভিজ্ঞ চাষি হতে হবে। যদি অভিজ্ঞ চাষি হন তাহলে আপনার মরিচ ক্ষেত থেকে ভালো টাকা আর্ন করা সম্ভব। আমি একজন চাষি, আমাকে কেউ ইউটিউবার ভাইবেন না যে ইউটিউব ইউটিউবার হয়ে আমি আপনাদের সামনে একটা বড় ধরনের তথ্য তুলে দিয়ে আপনাদের মোটিভেশন দিয়ে আপনাদের চাষ করাবো, এরকম না ভাই। আমি একজন চাষি, চাষি হিসেবে একজন সঠিক পরামর্শ আপনাদের সামনে তুলে ধরাই হলো আমার ইচ্ছা, যে আমি আসলেই সবের নিয়তে এটা তুলে ধরি যেন মানুষ চাষে করে ভালো কিছু অর্জন করতে পারে। এটাই হলো আমার চাওয়া চাওয়া একমাত্র, যে আমি কোনো ইউটিউবার না যে ইউটিউব করে বা মানুষকে ভুল ইনফরমেশন দিয়ে আমার চাকচমক্য দেখায় ই করা, এটা আমার দ্বারা সম্ভব না বা এটা আমি করবো না ইনশাল্লাহ। তো আমার মরিচের এটাই ছিল এই পর্যন্ত, আজ পর্যন্ত একটা বিক্রির হিসাব। তো ইনশাল্লাহ আমরা আরও প্রায় এক্ষেত্র থেকে ছয় মাস ফলন নেওয়ার একটা টার্গেট, ছয় মাস যদি নাও নিতে পারি চার থেকে পাঁচ মাস ইনশাল্লাহ নিব, দেখা যাক কি হয়। যেহেতু এটা আমার নতুন জাত, এর আগে পূর্ব জাতগুলা চাষ করার অভিজ্ঞতা আছে, যেহেতু এটা নতুন জাত অস্থির ওয়ান কী দেয়, নতুন জাত সবসময় এখন পর্যন্ত আমাকে চমক দিতেই আছে। তো আমরা শেষ পর্যন্ত দেখি আসলে নয় মাস গাছটা টিকে কিনা। আমার সাথে থাকেন দর্শক, আপনারাও দেখেন যে আসলে শেষ পর্যন্ত আমরা মরিচ গাছ এটা রাখতে পারি কিনা, শেষ পর্যন্ত কতটুকু ফলন পাই, এটাও আমি বিশেষ আলোচনা করব। তো দর্শক, আজকের ভিডিওটা একটা লং হইলো, তবে লং হলেও সমস্যা নাই দর্শক, আপনাদের মোটামুটি কিছুটা মোটিভেশন দিতে পারছি এবং গুরুত্বপূর্ণ একটা তথ্য তুলে ধরতে পারছি আশা করি। তো বিরক্ত না হয়ে চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে সাথে থাকবেন এবং ভালো লাগলে ভিডিওটা কোনো বন্ধুকে দেখাইতে চাইলে একটু শেয়ার করে দিবেন। তো কোনো মন্তব্য জানার ইচ্ছা থাকলে আমাদের কমেন্ট সেকশনে মন্তব্য করবেন এবং যদি আরও কোনো বিশেষ প্রয়োজন থাকে আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন এবং আপনাদের কোনো হেল্প লাগলে ইনশাল্লাহ সাহায্য করব আমি। আমি একজন চাষি হিসেবে আপনাদের পাশে থাকবো, এটাই আমার চাওয়া, বা আপনারাও আমার পাশে থাকেন ইনশাল্লাহ ভালো কিছু জানতে পারবেন। ধন্যবাদ দর্শক, এই বলে আমার আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।